Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজাদার বুদ্ধির ধাঁধা। দেখা যাক তোমরা কতগুলো ধাঁধার সঠিক উত্তর দিতে পারো। চলো তাহলে শুরু করি আজকের প্রথম ধাঁধা দিয়ে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ। এখন এই ছবি দুটিকে মিলিয়ে বাংলাদেশের একটি জেলার নাম বলতে হবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি Guess করতে পেরেছ? তাহলে দেরি না করে ঝটপট করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটি হল ফ্যানের, আর দ্বিতীয় ছবিটি একটি ইংরেজি বর্ণ ই। তাহলে এখানে ছবি দুটিকে মিলিয়ে জেলাটির নাম হবে ফেনী। এখন এই ছবি দুটিকে দেখে একটি মেয়ের নাম বলতে হবে। 10 সেকেন্ডের মধ্যে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে ছবি দুটিকে মিলিয়ে মেয়েটির নাম হবে পায়েল। বন্ধুরা, এখন এই ছবি তিনটির নামের প্রথম অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে Guess করো খেলাটির নাম কি হবে। ছবি তিনটি হল আইসক্রিম, কেক, টমেটো। তো দেরি না করে উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। আমি জানি উত্তরটি তোমরা Guess করতে পেরেছ, তো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে খেলাটির নাম হবে ক্রিকেট। এখন এই ছবিটি ভালো করে দেখে তিনটি পার্থক্য খুঁজে বের করো।
বন্ধুরা, তোমরা কি পার্থক্য তিনটি খুঁজে বের করতে পেরেছ? যদি না পেরে থাকো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ছবিটিতে তিনটি পার্থক্য হল এখানে। এখন এই ছবিটি ভালো করে দেখে তিনটি পার্থক্য খুঁজে বের করো। বন্ধুরা, তোমরা কি পার্থক্য তিনটি খুঁজে বের করতে পেরেছ? যদি না পেরে থাকো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ছবিটিতে তিনটি পার্থক্য হল এখানে। বন্ধুরা, এখানে ভালো করে দেখে বলো তো কোন লোগোটি একবার আছে? তোমাদের উত্তরটি কমেন্টে লিখে জানিয়ে দিও, আর এর জন্য তোমরা পাবে মাত্র 10 সেকেন্ড সময়। কি বন্ধুরা, তোমরা কি উত্তর দিতে পারলে? যারা পেরেছ তারা ভিডিওটিতে একটি লাইক করে দিও। বন্ধুরা, এখানে এই লোগোটি একবার আছে। বন্ধুরা, তোমরা এখানে একটি ঈগল পাখি ও তিনটি মাছ দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে খুঁজে বের করতে হবে ঈগল পাখিটি কোন মাছটি শিকার করতে পারবে। যদি উত্তরটি Guess করতে পারো কমেন্টে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, ঈগল পাখিটি 3 নম্বর মাছটি শিকার করতে পারবে। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এখানে হাসপাতালে যাওয়ার সঠিক রাস্তা কোনটি? সময় শেষ হওয়ার আগেই উত্তরটি আমাকে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, এখানে 2 নম্বর রাস্তাটি হল হাসপাতালে যাওয়ার সঠিক রাস্তা। বন্ধুরা, স্ক্রিনে থাকা ছবিটিতে তোমরা একজন ছেলে ও একজন মেয়েকে দেখতে পাচ্ছ। এখন এই ছবিটি ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এদের মধ্যে কে বেশি বোকা।
তো বন্ধুরা, তোমরা যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বরে থাকা মেয়েটি, কেননা মেয়েটি সেই ডালের গোড়া কাটছে যেই ডালে তারা দুজন বসে আছে, তাই এখানে মেয়েটি বেশি বোকা। ভিডিওটি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি প্রতিদিন এরকম নতুন নতুন মজাদার ও বুদ্ধির প্রশ্ন আমার এই চ্যানেলে দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।